আকাশ পানে নয়ন মেলো, হয়েছে কেমন নীলে নীল, মলিনতার ধুলি ঝেড়ে খুঁজে চলেছি অন্তমিল। তোমার গগন বন্ধ ঘরে গুমরে একা মরে, অক্ষি হতে অম্বু কেন অঝোর ধারায় ঝরে। বক্ষ মাঝে ক্ষণে ক্ষণে চমকায় দামিনী, তোমারই ভাবনায় লোচন মেলিয়া কাটিছে সারা যামিনী। না পেয়েও কিছু হারানোর ভয়ে হৃদয় তটিনীতে উঠেছে তুফান, অনল কেন ওঠে জ্বলিয়া ধ্বংস হয় মন প্রাণ। তোমার ভালোবাসা পাইবার লাগি যদি হতে হয় হইব কাঙাল, তবুও দেব না পেতে অন্য কারো কাছে তোমার নাগাল। আমি হব স্রোতস্বিনী, বাজব কাঁকন কিঙ্কিনি, তব ভালোবাসা কাছে রাখিবার লাগি হইব প্রলয়িনী। আসুক যত বাধা অম্বর জুড়িয়া, যতই যাক না দেখা ক্ষণপ্রভা, শক্ত হাতে ধরিব হাল, তবু পাইতে দেব না কারো কাছে তব নাগাল। আসিবে রজনী, উঠিবে নিশাকর, হৃদয় মাঝে থাকিবে তুমি অনন্ত প্রহর।